আপনার হাত ধরে এ ফ্যামিলির মধ্যে না ভাই, আপনি পাগল হয়েছেন
আহেন আহেন আহেন, আমার কথা শুনুন। এই যে আপনি যাওয়া শুনেন শুনেন, আপনার খরচ না না, শুনেন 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 না, আপনার শুনেন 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 দেন
না? দিবেন আপনি তেরেন করে হ্যাঁ এই শুনুন
আপনি রাগ করেন কেন?
ভাই,
বই আপনার বইয়ের কথা বলতে বলুন। তারপরে নবীকে ছিঁড়ে গেছে না, এই চুলগুলো আলাদা রয়েছে, চুলগুলো ঠিক করে দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই লাইন এসে আপনার লেগে ওই যে নতুন গেঞ্জি আনছি, ওই ব্যাগে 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 গেঞ্জিটা দেখানো।
আস দেখামনি দেখামনি নতুন গেঞ্জি।
নতুন গেঞ্জি আনছি, কিন্তু হেল্প করেন ভাই, ব্যাগলা পারুন না, আমার পোলা আসে না।
এই তো ভাই সুস্থ আছে, ঠান্ডা একটু সুন্দরভাবে আপনার ঠিক করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুলগুলো ঠিকঠাক করে দেই।
ঘষে মুষি দিবার চাই।
চুল কাটতে হইব না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে নতুন একটা গেঞ্জি পরেন, তারপরে যে একটা জামা দিয়ে আপনার স্নান করাই দেই সাবান দিয়ে। ভালো ভালো কাজ না এটা, করে দিই, বসেন আপনি।
দোকান খুলবো নি আবার? দোকান খুলে।
খুললে ঠিক করে
দোকান খুলে।
এই যে চুলটা ঠিক করে দেয়। হ্যাঁ, এই লাইনে যাবো ভাই, এদিকে এদিকে এদিকে।
এই ভাই, গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি লয়েন যায়, ওই যাইব না বইব যান। নাম কি? আকিস।
নাম কি দাদা আপনার? নাম কি আপনার?
ওটা কি গলা? এটা কি?
গেল এটা দাদা
ও হুন্দায় রয়ে গেছে উপরে। আছে গেঞ্জি আছে,
সবই আছে।
নতুন গেঞ্জি। এটা এটি থাও, সাইডে থাও, ফোন তো।
আপনি যাই লোক
হ্যাঁ বলেন না।
হ্যাঁ, চারি।
চারি বানাইছি, হ্যাঁ।
ঠিক আছে, চালগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ, ঠিক আছে। ফালা এগুলো গরম না, গরম লাগে না আমি এগুলি। হ্যাঁ, কেমন কাটবো আপনি দেখেন। তাহলে দুইটা কেটে দিই, ওইটা আপনি কাটেন হাতেরটা। তো এটি খোলাই লই স্নান করাম না আপনারে? হ্যাঁ, খোলা না, এই তো দাদা ভালো। আপনি না না না, গেঞ্জি লয়ে যান, গেঞ্জি লয়ে যান, এই গেঞ্জি লয়ে যান। এই আপনি
গামছা দাও।
সবই তো সব আছে, পাগল আপনি কি বলবেন কথা কোন? দাদা এই খুলে এলাম এই রশিটা কেমন করছে? রশিটা কাইটা দিই। আরে একটু
তুমি তুমি দিবে।
হ্যাঁ হ্যাঁ, কি না দেবো তোমার কও কি তুমি?
নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করো। pagol দোলা দাও। হ্যাঁ, এরকম পড়াশোনা করে নতুন দিছি তো দুইটা গামছা দাও, গামছা দাও, দিয়ে মশা দাও চললে। এই তোমার গেঞ্জি
দেহ, গেঞ্জার পছন্দ হয়েছে দেহ।
দেখো, গেঞ্জিটা 500 টাকা গেঞ্জিটা।
গেঞ্জার দাম কত জানো নি? অন তোমার বস্তা মস্তা নেওয়া যাবো না হাতে।
এটা ঠিক আছে, পরে হেঁটে নিয়ে অনেক নায়ক
দাদার একটা সময় দেবো বাড়িতে গেলে। মডেল মডেল কো।
হ্যাঁ, মিষ্টি খেতে? হ্যাঁ, মিষ্টি খেবো দাদা।
না না,
আসসালামু আলাইকুম। আজ আমরা আসছিলাম আগলা বাজার। এই রাস্তা চলার পথে দেখলাম দাদার একটা চুল দাঁড়িয়ে দিয়ে জট লাগিয়ে গেছে গা। একটা চুলের অবস্থা খুবই খারাপ ছিল।
ও মাঝে মাঝে দিও।
দাদা তো ধরতেই দেন আমারে। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দিব। চুল দাঁড়িয়ে দেখে চলে আসলো, জটমট লাগিয়ে আছে। দাদারে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম অনেক কষ্ট করে। তারপরে গোসল টোসল করাইলাম, নতুন একটা গেঞ্জি দিলাম সেরকম নায়ক সালমান শাহর মতন, একটা পেন দিলাম আমির খানের মতন। তারপর এখন মিষ্টি মিষ্টি খাওয়াইয়া ইনশাল্লাহ চলে যাবো। আমাদের দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের আশেপাশে যদি এরকম ভবে ঘুরে অবহেলিত কেউ থাকে, আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমি ভিডিও নিচে ফোন নাম্বার দিয়ে রাখবো। দাদা করো খাও দাদা, আস্তে আস্তে খাও। তো দোয়া রেখে আমাদের দাদা। আচ্ছা।